পড়তে পারবেন ততই ভালো হবে। নফল সুন্নত যত পড়তে পারেন এটা করলে ভালো ইতিকাফের সময়। 3 নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, যত বেশি পারেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। 4 নম্বর, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। ইতিকাফের সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইব। 5 নম্বর, এ সময় আল্লাহর জিকির করবেন, বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। 6 নম্বর, এ সময় তাকবীর আর কালেমা পড়তে পারেন, আল্লাহু আকবার। 7 নম্বর, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে বিভিন্ন দোয়া পড়তে পারেন। 8 নম্বর, পবিত্র কোরআন তেলাওয়াত করবেন। 9 নম্বর, আরবিতে কোরআন পড়ার পাশাপাশি এর তাফসির পড়বেন আপনারা। আপনি এই সময় কোরআনের অনুবাদও পড়তে পারেন। যারা আরবি ভাষা বুঝতে পারেন না তারা অনুবাদ পড়তে পারেন, যাতে আল্লাহর নির্দেশগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। কোরআনের তাফসিরও পড়তে পারেন আপনি, যে ভাষায় আপনি ভালো বোঝেন। এ সময় নবীর হাদিসগুলো পড়তে পারেন। এছাড়া নবী রাসূলগণের জীবন কাহিনী পড়তে পারেন। তাহলে এই কাজগুলো সুপারিশ করা হয়েছে। আর এ সময় কোনো বাড়াবাড়ি করবেন না। একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 8, book of oaths and vows, হাদিস নাম্বার 6704। একবার নবী যখন খুতবা দিচ্ছিলেন, তিনি দেখলেন এক লোক দাঁড়িয়ে আছে। নবী জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? লোকজন বলল, এর নাম আবু ইসরাইল, প্রতিজ্ঞা করেছে সে দাঁড়িয়ে থাকবে, বসবে না, সে ছায়ার নিচে যাবে না, কোনো লোকের সাথে কথা বলবে না, আর রোজা রাখবে। নবী বললেন, তাকে বলো তার কথা বলা উচিত, তাকে ছায়ায় নিয়ে এসো আর তাকে বসতে বলো, তারপর রোজা পূর্ণ করুক। তাহলে itikaf করার সময় সুপারিশ করা হয়েছে নামাজ পড়ার জন্য। তবে বাড়াবাড়ি করবেন না যে কথা বলবো না, বসবো না, ছায়ার নিচে যাব না। তাহলে ইতিকাফের সময় সুপারিশ করা হয়েছে নামাজ, রোজা, ক্ষমা প্রার্থনা, জিকির, কোরআন হাদিস পড়া ইত্যাদি।
জাজাকাল্লাহ খায়ের ডক্টর জাকির। এবারে আপনার কাছে আমাদের পরের প্রশ্ন, ডক্টর জাকির, এই itikaf করার পূর্ব শর্তগুলো কি কি, আর itikaf করার সময় আমাদের রোজা থাকাটা কি আবশ্যিক?
itikaf করার জন্য যে পূর্ব শর্তগুলো পালন করতে হবে, এখানে অবশ্যই তাকে মুসলিম হতে হবে, সুস্থ স্বাভাবিক হবে, তাকে সাবালক হতে হবে। এ সময় সে জানাবা অবস্থায় থাকবে না, সহবাসের কারণে অপবিত্র অবস্থায় থাকতে পারবে না। মহিলা হলে এ সময় রজস্রাব বা প্রসব পরবর্তী রক্তপাত হবে না। itikaf করার সময় পবিত্র থাকতে হবে। আর এগুলো ছাড়াও ইতিকাফের দুটো স্তম্ভ আছে।
এক নম্বর সেটা হচ্ছে নিয়ত। ইতিকাফের নিয়ত হবে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের চেষ্টা করা, তার পুরস্কার লাভের আশা করা। 2 নম্বর, itikaf করবেন কোনো একটা মসজিদে। আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা বাকারা অধ্যায় 2 আয়াত নম্বর 187 যে তোমাদের স্ত্রীদের সঙ্গত হয়েও না যখন মসজিদে itikaf করবে। তাহলে itikaf করার সময় সহবাস করবেন না, এই প্রসঙ্গটা নিয়ে আগের প্রশ্নের উত্তরে আলোচনা করেছি। আর itikaf করবেন কোনো মসজিদে, এটা নিয়ে মতভেদ আছে। অনেকে বলেন যে কোনো মসজিদে করা যাবে, তবে বিশেষজ্ঞগণ বলেন যে কোনো মসজিদে করা হবে না, এমন মসজিদ হতে হবে যেখানে জামাতে নামাজ পড়া হয়, আর সেই মসজিদে যেন জুমার নামাজ জামাতে পড়া হয়। কারণ যদি সেখানে জামাতে নামাজ না পড়া হয় আর যদি কেউ সেখানে itikaf করে, তাহলে হয় সে জামাত ছাড়া নামাজ পড়বে, যেটা ঠিক না, অথবা অন্য মসজিদে তাকে নামাজ পড়তে যেতে হবে, ইতিকাফের উদ্দেশ্য ঠিক থাকবে না। তাই বেশিরভাগ বিশেষজ্ঞই বলেন এমন মসজিদ হবে যেখানে নিয়মিতভাবে জামাতে নামাজ পড়া হয়, আর বিশেষ করে যেন জুমার নামাজ জামাতে পড়া হয়। আর ইতিকাফের একটা পূর্ব শর্ত, এটা বলেছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আছে সুনান আবু দাউদে খণ্ড নাম্বার 2 বুক অব ফাস্টিং হাদিস নাম্বার 2467, যে itikaf যে করে তার জন্য এটা সুন্নত, সে কোনো রোগী দেখতে যাবে না, কোনো জানাজায় যাবে না, অথবা স্ত্রীকে আলিঙ্গন করবে না, মেলামেশা করবে না, আর মসজিদ ছেড়ে বাইরে যাবে না যদি না বিশেষ কোনো প্রয়োজন হয়। ইতিকাফের সময় রোজা রাখাটা আবশ্যিক কি না? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন একই হাদিসে সুনান আবু দাউদ খণ্ড নম্বর 2 বুক অব ফাস্টিং হাদিস নম্বর 2467, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন রোজা না রাখলে itikaf হবে না, এটাই বলা হয়েছে। তবে সহিহ বুখারীর একটা হাদিস খণ্ড নম্বর 8 book of oaths and vows হাদিস নাম্বার 6697, এটা আগেও বলেছি যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নবীকে বললেন যে তিনি অজ্ঞতার যুগে ইয়াউমাল জাহেলিয়ায় ইসলাম গ্রহণ করার আগে প্রতিজ্ঞা করেছিলেন মসজিদুল হারামে একদিন itikaf করবেন। নবী বললেন তোমার প্রতিজ্ঞা পূরণ করো, আমরা তো রাতের বেলায় রোজা রাখি না। তাহলে এই হাদিসটার মাধ্যমে আমরা বুঝতে পারছি এ সময় রোজা রাখা আবশ্যিক না, তবে এটা মুস্তাহাব, সুপারিশ করা সুন্নাহ। যদি রমজান ছাড়া অন্য মাসে itikaf করেন সে সময় রোজা রাখা বাধ্যতামূলক না।
জাযাকাল্লাহ খায়ের ডক্টর। আপনি কি এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে এই ক্ষেত্রে আমাদের সঠিক সময় কোনটা হতে পারে? আমরা শুরু করব আর শেষ করব itikaf আর সেটা বিশেষ করে পবিত্র রমজানের শেষ 10 দিনে?
রমজানের শেষ 10 দিনে itikaf শুরু করার কথা যদি বলেন, বিশেষজ্ঞগণের মধ্যে এটা নিয়ে মতভেদ আছে। একদল বিশেষজ্ঞ, তাদের মধ্যে আছেন আল আউজাই, তারপর আর সাউরি বা ইমাম আল লাইস, আল্লাহ তাদের শান্তিতে রাখুন, তারা বলেন যে itikaf শুরু হওয়া উচিত ফজরের নামাজের পর 21তম রাতে। এই হাদিসটা উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 3, অধ্যায় itikaf, হাদিস নাম্বার 2034 এবং 2041, যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজানের শেষ 10 দিন itikaf করতেন, আর আমি তার জন্য তাঁবু খাটিয়ে দিতাম। ফজরের নামাজের পরে নবী itikaf করার জন্য সেখানে এসে তাঁবুর ভেতরে ঢুকতেন। এই হাদিসের উপর ভিত্তি করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পর ইতিকাফের জায়গায় এসে তাঁবুর ভেতরে ঢুকতেন, এই বিশেষজ্ঞগণ বলেন যে itikaf শুরু হবে ফজরের নামাজের পরে। শেখ বিন বাজও একই মত পোষণ করেন, আল্লাহ তাকেও শান্তিতে রাখুন। itikaf কখন শুরু হবে এর উত্তরে তিনি বলেছেন ফজরের নামাজের পর রমজান মাসের 21তম দিনে। যদি শেষ 10 দিন itikaf করতে চান, এটার ভিত্তিও আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই হাদিস। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ, অন্যান্য বিশেষজ্ঞগণ, এদের মধ্যে চারজন ইমামও আছেন, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল। আর বেশিরভাগ বিশেষজ্ঞই বলেন যদি আপনি রমজানের শেষ 10 দিন itikaf করতে চান, itikaf শুরু করবেন সূর্য ডুবে যাওয়ার আগে। এটা করবেন 21তম রাতে, কারণ দিন শুরু হয় সূর্যাস্ত দিয়ে। তাহলে যদি শেষ 10 দিন itikaf করতে চান, শুরু করবেন সূর্য ডোবার আগে। আর তারা বলেন itikaf করার প্রধান উদ্দেশ্যটা বা লক্ষ্যটা হচ্ছে পবিত্র লাইলাতুল কদরকে খোঁজা, আর লাইলাতুল কদর হবে রাতের বেলায়। তাহলে যদি শেষ 10 রাত itikaf করেন, তার মধ্যে 21তম রাতটাও পড়বে। যেহেতু নবী বলেছেন, আর এ সম্পর্কে আমি আগেও বলেছি, তোমরা লাইলাতুল কদরকে খুঁজবে রমজান মাসের শেষ 10টা বেজোড় রাতে। এর মধ্যে 21তম রাতও আছে। যদি ফজরের নামাজের পর শুরু করেন 21তম রাত মিস হবে। তাই বেশিরভাগ বিশেষজ্ঞই বলেন itikaf শুরু করবেন 21তম রাতের সূর্য ডোবার আগে। আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে বর্ণনা দিয়েছেন সহিহ বুখারী খণ্ড নাম্বার 3, বুক অফ itikaf, হাদিস নাম্বার 2034 ও হাদিস নাম্বার 2041, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ 10 দিন itikaf করতেন। আমি তার জন্য তাঁবু খাটিয়ে দিতাম। নবী ফজরের নামাজ পড়তেন আর ফজরের নামাজ শেষে ইতিকাফের জায়গাতে আসতেন। এখন বিশেষজ্ঞগণ বলেন যে এই হাদিসটা কোথাও বলছে না যে নবী itikaf শুরু করতেন ফজরের নামাজের পরে। বলা হয়েছে ফজরের নামাজের পর তিনি ইতিকাফের জায়গাতে আসতেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে একটু একা থাকতে চেয়েছিলেন। বিশেষজ্ঞগণ বলেন যে এখানে আসলে বোঝানো হচ্ছে যদি নবী 21তম রাত থেকে itikaf শুরু করেছেন সূর্য ডোবার আগে, তাহলে নবী মসজিদে ঢুকতেন সূর্য ডোবার আগে 21তম রাতে। itikaf শুরু হয়েছে সূর্য ডোবার আগে, তবে তিনি মসজিদে ইবাদত করেছেন, তারপর ইতিকাফের জায়গাতে আসলেন সেই তাঁবুতে, কারণ তিনি ফজরের নামাজের পর একটু অন্যান্য লোকজন থেকে আলাদা থাকতে চেয়েছিলেন। তাহলে এই ব্যাপারে সঠিক দৃষ্টিভঙ্গি যেটা বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন, itikaf শুরু হবে 21তম রাতের সূর্য ডোবার আগে, তার মানে 20তম দিনে ইফতার করার আগে itikaf শুরু হবে। 20তম রোজাটা আপনি পালন করলেন, ইফতার করার আগে, সূর্য ডোবার আগে itikaf শুরু করলেন। আর শেখ উসাইমিন, আল্লাহ তাকে শান্তিতে রাখুন, তাকে জিজ্ঞেস করা হলো রোজার শেষ 10 দিন itikaf কখন শুরু হবে? তিনি সেটাই বললেন যেটা বেশিরভাগ বিশেষজ্ঞ বলেছেন, এটা শুরু হবে সূর্য ডোবার আগে 21তম রাতে, তার মানে 20তম দিনের ইফতার করার আগে। তিনিও কারণগুলো একই বলেছেন। এরপর itikaf শেষ হওয়ার কথা যদি বলেন, অধিকাংশ বিশেষজ্ঞ বলেন itikaf শেষ হবে সর্বশেষ রোজার সূর্য ডুবে যাওয়ার পরে। যদি রমজানে 29টা দিন হয় তাহলে 29তম দিনের সূর্যটা ডুবে যাওয়ার পরে, তার মানে শাওয়ালের প্রথম দিন শুরু হলো, তখন itikaf শেষ হয়ে যাবে। আর 30 দিন হলে 30তম রোজা শেষ হওয়ার পর সূর্য ডুবে গেলে itikaf শেষ হয়ে যাবে। তবে এখানে সব বিশেষজ্ঞ একমত যে এটা হচ্ছে মুস্তাহাব, কারণ কিছু সাহাবা ছিলেন যারা তারপরেও itikaf করে যেতেন ঈদের নামাজ পর্যন্ত। এটার উপর ভিত্তি করে বেশ কিছু বিশেষজ্ঞ বলেন যে এটা হচ্ছে মুস্তাহাব, এটা করলে ভালো যে ঈদের আগের দিন রাতেও itikaf করবেন, তার মানে শাওয়ালের প্রথম দিন, সেদিন ফজরের নামাজ পড়বেন, তারপর ঈদের নামাজ পড়ে বাসায় চলে যাবেন। যদি ঈদের নামাজটা অন্য কোথাও আদায় করেন, কোনো ঈদগাহে পড়েন, তাহলে গোসল করে নামাজ পড়বেন, তারপর বাসায় চলে যাবেন। এটা করলে ভালো। তবে সব বিশেষজ্ঞ একমত যে itikaf শেষ হয়ে যাবে রমজান মাসের শেষ সূর্যাস্তের পর, সেটা হতে পারে 29 বা 30টা দিন।
জাযাকাল্লাহ খায়ের, এই উত্তরের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আবার দেখা হবে একটা বিরতির পর।